আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম লাক্সারি কাজের কিছু কটন পাকিস্তানি ডিজাইনের ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু গ্রাউন্ড আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অফার থেকে শুরু করে একদম রাজকীয় ডিজাইন দেখাবো, ঠিক আছে? তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে। এখানে টার্সেল করা, কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ, পুরো প্যানেলে কাজ করা হবে, টার্সেল করা আছে। এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে পাবেন। এটার দুপাট্টাটা সেম কাপড় থাকবে, অল ওভার কাজ করা। প্যান্ট হবে স্যান্টন সিল্ক। প্রাইস কত এটার?
তো প্রাইস থাকবে আপু মাত্র 1800 টাকা।
1800 টাকা। কালার কয়টা আছে?
দুইটা কালার আপু,
আচ্ছা ভিউয়ার্স, এগুলোর কালার হবে টোটাল দুইটা। এটা খুচরা মূল্য 1800 টাকা, পাইকারের জন্য যোগাযোগ করবেন। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 1800 টাকা।
মাত্র 1800,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বক্স ডিজাইনের ভিতরে পাবেন বা দাবা ঘর, অল ওভার গর্জাস করে কাজ করা। যারা হচ্ছে সিকোয়েন্সের কাজটা পছন্দ করে না তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। এই হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
মাত্র 1800।
1800 টাকা। কালার কয়টা?
দুইটা কালার আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44, মাত্র 1800,
আচ্ছা, 38 থেকে 44, ওকে, 1800 টাকা। আচ্ছা, কাজ করার ভিতরে আরেকটা প্যাটার্ন দেখাবে। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো পেয়ে যাবেন। অল ওভার কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা, একদম লাক্সারি শিফনের ভিতরে। ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস 1800 টাকা।
মাত্র 1800।
বডি কত আছে?
38 থেকে 44 পর্যন্ত
38 থেকে 44 পর্যন্ত। এটা দেখেন, এটা sky colour, price same.
Price same থাকবে।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, অনলি 1800 টাকা।
ব্ল্যাক কালারটাও আছে আপু, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা রোজ গোলাপ দেখাবো, ঠিক আছে, খুবই নাইস। এটা হবে সিনথেটিক ফ্যাব্রিকের ভিতরে। পুরো প্যানেলটা দেখেন, যেটা প্রিন্ট করা, প্যান্টের প্রিন্টটা জাস্ট দেখার মতো। ওড়নাটা দেখেন, খুবই নাইস। প্রাইস কত এটার?
মাত্র 1250।
1250 টাকা। কালার কয়টা?
একটাই কালার আপু,
কালার একটাই, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে থাকবে, খুবই সুন্দর। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, দেন ওড়নাটা কিন্তু পিওর। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা,
750 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা গ্রাউন্ড থাকবে। এগুলো সবই ক্যাটালগ ডিজাইনগুলো, বাট মেকিংটা তাদের নিজস্ব। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
750। কালার কয়টা আছে?
তিনটা কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কালার হবে টোটাল তিনটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পরা যাবে, সবাই পড়তে পারবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র 750,
সেম 750। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হবে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, ওকে।
মাত্র 1400 টাকা থাকবে আপু। সাইজ হচ্ছে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এগুলো চিপ অ্যান্ড বেস্ট, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন পাচ্ছেন। এ হচ্ছে দুপাট্টা, প্রাইস 1100 টাকা।
এটা থাকবে অফারে আপু মাত্র 1100 টাকা।
কালার একটাই আছে, ওকে।
কালার একটি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ নেক পোর্শনে গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা আর এটা হচ্ছে সালোয়ার। প্রাইস কত থাকবে এটা?
মাত্র 1000 টাকা থাকবে আপু।
এগুলো অনলি 1000 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পাইকারি পাচ্ছেন, তাও খুচরা, পাইকারি নিলে আরও কমবে।
কালার হচ্ছে দুইটা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, এখন কিছু টু পিসের টপসের দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, প্যান্টটাও কিন্তু কটন, প্রাইস থাকবে অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা।
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা মেরুন কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
এগুলো সাইজ হচ্ছে 38 থেকে 44,
38 থেকে 44 হবে বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা ডিজিটাল প্রিন্ট করা, একদম হচ্ছে দুবাই সিল্কের ভিতরে। এটা হবে পায়জামাটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু একটাই, 38 থেকে 44।
একটাই। বডি 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, একদম অফার একটা গ্রাউন্ড দেখাবো। এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা দেখেন জামদানি কটন। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 550।
550 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এটা ইয়েলো কালার, 550 টাকা।
মাত্র 550,
বডি হবে 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্যান্টটা বাটার সিল্ক। আর বর্তমানে সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা ফ্যাব্রিক, কিন্তু ডিজাইনটাও সুন্দর। প্রাইস থাকবে 800 করে।
মাত্র 800 টাকা থাকবে আপু।
কালার আছে টোটাল 8টার মতো না, 7টা কালার।
কালার হচ্ছে টোটাল 7টা কালার,
ওকে, এটা সি গ্রিন কালার। দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ল্যাভেন্ডার কালার, অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা। এগুলো বডি হচ্ছে 38 থেকে 44।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, আর অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, বা পেজের নাম্বারেও কেউ কল করবেন না, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা, ঠিক আছে। এটা হবে এটার পাজামাটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা। এটাও সেম প্রাইস থাকবে।
800 টাকা।
এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা আপু।
আচ্ছা, সেম প্রাইস। কালার হবে টোটাল তিনটা। এটা ব্ল্যাক কালার, 800 টাকা। বডি 38 থেকে 44।
বডি হচ্ছে 38 থেকে 44।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা।
প্রাইস
এই হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা আপু।
কালার কয়টা আছে?
কালার আপু একটাই।
কালার একটাই। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে সম্পূর্ণ পিকো করা। এটা রাশিয়ান কাট প্লাজো পাবেন।
তো অনেক বড় সেলোয়ার আপু, প্লাজো কাটিং থাকবে মাত্র 800 টাকা,
আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, ওকে, প্রাইস থাকবে সেম অনলি 800 টাকা।
এই হচ্ছে কালার আপু, মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে কিন্তু সুন্দর করে রিবন করা আছে, একদম ফ্লোরাল একটা প্রিন্ট, ঠিক আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 650।
650। কালার আছে কয়টা?
কালার আপু ঠিক আছে আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে একটাই আছে তাই না? এটা একটা চুনরি গারারার ভিতরে পাবেন।
জি একটাই।
এ হচ্ছে গারাটা। এটার প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স। এটা দুবাই সিল্কের ভিতরে মিরর স্টোনের কাজ করা। পাজামাটা হবে বাটার সিল্ক, কোনটা পিওর। প্রাইস কত এটার?
1050 টাকা আপু।
1050 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটাও ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
মাত্র 1050 টাকা থাকবে।
অনলি 1050 টাকা, পুরো লুটপাট অফারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস সেম, অনলি 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে। প্রাইস থাকবে কত এটা?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস 550 টাকা।
550 টাকা।
সাথে এই যে সালোয়ার থাকবে মাত্র 5।
ওকে, এই দেখেন এটা একটা ডিজাইন, এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা,
এটা হবে মেরুন কালার, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।